আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সকালবেলা ঘুম থেকে ফার্মে আসছি মুরগিকে খাবার দিতে, এসেই তো দেখতেছি যে আমাদের ফাওমি মুরগিগুলো একদম ডিম দিয়ে দিছে। আমাদের কাছে যে ফাওমি কালেকশন আছে সবগুলা ডিমে আসবে বলছিলাম আস্তে আস্তে। তো আলহামদুলিল্লাহ অবশেষে যে ফাওমি ডিমে চলে আসছে। সকালবেলা ফার্মে আসছি যে মুরগিগুলোকে একটু খাবার দিই, ঘুম থেকে উঠে এসেই তো একদম সারপ্রাইজড হয়ে গেলাম যে ফাওমি ডিম পেয়েছে। আমার সব মুরগি আস্তে আস্তে ডিমে আসতেছে। ইতিমধ্যেই জাপানি ব্ল্যাক টেল ডিমে আসছে, প্রথম ওরাই ডিম দিছে, তারপরে ব্রাহ্মা আসলো, তো আজকে আলহামদুলিল্লাহ ফাউমি আসলো। ডিমের রানী নাকি ফাউমি, তো আমাদের সেই ডিমের রানীগুলো ডিমে চলে আসলো। তো দেখা যাক তারা কতদিন আমাদেরকে ডিম দিতে পারে। তাদের এতদিন যে গল্প শুনে আসছি, এতদিন যে গাল গল্প শুনছি যে ডিমের রানী ফাউমি, মিশরীয় ফাউমি সবচেয়ে বেশি ডিম দিয়ে থাকে, তো এটাই প্রমাণ করার জন্য আমি কিছু ফাউমির কালেকশন নিয়ে আসছিলাম আমাদের BivaAgro ফার্মে। তো আসার পর থেকে ওদেরকে প্রায় পাঁচ মাস লালন পালন করলাম। এক মাসের বাচ্চা নিয়ে আসছিলাম, এক দেড় মাসের বাচ্চা। তো এটাই মনে হয় ডিম দিছে। এই যে তিনটা মুরগি আছে এখানে, একটা মোরগ আছে। এখানে দশটা মুরগি নিয়ে আসছিলাম আমি, দশটা বাচ্চা। তো দুঃখজনক ব্যাপার হচ্ছে তার মধ্যে ছয়টাই মোরগ হয়ে গেছিল, সাতটা মোরগ হয়ে গেছিল, তিনটা মাত্র মুরগি হয়েছিল। তো বাকি চারটা মোরগ আমি সেল করে দিছি। আর আর পরে আরো দশটা নিয়ে আসছি, এই দশটা এই পাশে আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে দশটা না, এখানেও মোরগ হয়েছিল, এখানে সাতটা আছে এখন। ওখানে মুরগি বেশি আছে, আর এখানে মাত্র তিনটা মুরগি আছে। তো তার মধ্যেই এরাই ডিমে চলে আসছে। এদেরকে আগে নিয়ে আসছিলাম, এরা একটু বড়, দশ পনেরো দিনের, এরা ডিমে চলে আসছে। তো এগুলোও ডিমে চলে আসবে এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ, আশা করতেছি। ওদের যে লক্ষণ ডিমে আসার সবগুলাই ওদের মধ্যে আমি দেখতে পাই। তো এদের মধ্যেও খুব খেয়াল করতেছিলাম এবং ভাবতেছিলাম কবে ডিম দিবে, কবে ডিম দিবে। তো সেই অপেক্ষার প্রহর শেষ হয়েছে, আজকে তারা ডিম দিয়েছে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আমাদের ডিমের রানী মিশরীয় ফার্মের ডিম। ডিমটা মাশাআল্লাহ বড় আছে, প্রথম ডিম। তো দেখা যাক ওরা আমাদেরকে কতদিন ডিম দেয়। ফাউমি মুরগি নাকি অনেক লং টাইম ডিম দেয়, সবাই জানেন। এবং ইউটিউবে আমি অনেক ভিডিও দেখেছি, সব ভিডিওতেই বলে যে ফাউমি মুরগি অনেক লং টাইম ডিম দেয়, ডিমের জন্য একদম বিখ্যাত। তো এটাই এখন প্রমাণ করার অপেক্ষা, যার সময়ের অপেক্ষা। যেহেতু ডিমে চলে আসছে, ওরা যদি সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে তো দেখতেই পারবো যে ওরা কতদিন আমাদেরকে ডিম দেয়।
তো আপনারা দোয়া করবেন যাতে আমাদের ফার্মের মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে, আমাদের শখের মুরগিগুলাকে যাতে ভালোভাবে লালন পালন করতে পারি এবং সুস্থ রাখতে পারি। হুম, সবাই দোয়া করবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে চ্যানেলটি বড় হয় এবং আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি। সবাই দোয়া করবেন। আর ফাওমি মুরগি আলহামদুলিল্লাহ ডিমে চলে আসলো, এটা সত্যি একটা খুশির ব্যাপার। তো যাই হোক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের সব ভিডিও পাতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।